মাসের এক তারিখ থেকে জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত প্রতিটা দিন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আইয়াতাআব্বাদা লাহু ফিহা। বান্দা যেই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করে সেই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের দিন হলো মিন আশরি জিল হিজ্জাহ, জিলহজ মাসের প্রথম দশ দিন। ইবাদতের জন্য আল্লাহ তাআলার নিকটে সবচাইতে প্রিয় দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা সিয়া বিসিয়ামি সানাহ। এই দশ দিনের প্রত্যেকটা দিনের এক একটা রোজা আল্লাহ তাআলা এক বৎসরের রোজার সমতুল্য হিসেবে গ্রহণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রত্যেক দিনের রোজার ফজিলাত বর্ণনা করতে যে রসুল বলছেন, এই দশ দিনের প্রতিদিনের রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বৎসর রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে দান করেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, ওয়াকিয়ামু কুল্লু লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রত্যেক রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে বান্দার জন্য কদরের রাতে ইবাদত করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের এই প্রথম দশ দিন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের আমলের জিন্দেগি গড়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বিশেষ করে জিলহজ মাসের নয় জিলহজ ইয়াউম আরাফা দিনের রোজা সম্পর্কে আল্লাহ রসুল তাগিদ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন, সিয়ামু ইয়াউম আরাফা আহতাসাবু আলাল্লাহ আই ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফা দিবসের একটা রোজা অর্থাৎ নয় জিলহজ, এই একদিনের রোজা আল্লাহ তাআলার কাছে এত পছন্দের, এত পছন্দের, যদি কোনো ব্যক্তি আরাফা দিবসের রোজা রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আহতাসাবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে এই আরাফা দিবসের ব্যাপারে আশা রাখি, আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা, পূর্বের এবং পরের এক বৎসরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ সাতই জিলহজ, আগামীকাল আটই জিলহজ, এরপরে নয়ই জিলহজ।
ভৌগোলিক দিক বিবেচনা করে সৌদি আরব থেকে আমরা যেহেতু পিছিয়ে রয়েছি, এজন্য সৌদি আরবের দিন একটা আমাদের পূর্বে, আমাদের একদিন পরে। আগামীকাল আমাদের দিকে আটই জিলহজ, সৌদি আরবে আগামীকাল নয় জিলহজ আরাফা দিবস অনুষ্ঠিত হবে। সুতরাং কোনো ব্যক্তি যদি এই ফজিলাত পরিপূর্ণতার সাথে আদায় করতে চায়, তাহলে এই ব্যক্তি আমাদের হিসাব মতে আটই জিলহজ এবং কোরবানির পূর্বদিন নয় জিলহজ দুইটা রোজা রাখে, তাহলে হাদিসে বর্ণিত দিনগুলার পরিপূর্ণ আমল চলে আসবে। আরাফা দিবসের আমলও হয়ে যাচ্ছে, নয় জিলহজের আমলও হয়ে যাচ্ছে। যদি কোনো ব্যক্তি এই ইচ্ছায়, এই নিয়তে, এই আশায় আটই জিলহজ এবং নয় জিলহজ রোজা রাখে, আল্লাহ তাআলা বিনিময়ে তার জীবনের আগে পরের দুই দিনের গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কেউ যদি রোজা পালন করতে চাই, আজকে রাতে সেহরি করব, আগামীকাল এবং পরশু দুই দিন, যেহেতু সোমবারের দিন আমাদের ঈদুল আজহা কোরবানির দিন ঈদ অনুষ্ঠিত হবে, এর আগের দুই দিনে শনিবার আর রবিবার আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সম্মানিত মুসাল্লিন ইকরাম, পবিত্র জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমলসমূহের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক সন্তান জবেহ করার আগ মুহূর্তে ফেরেশতা ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক মুখ্য উচ্চারিত যে শব্দ হয়েছিল, ফেরেশতা আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিসসালাম লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ইসমাইল আলাইহিসসালাম ওয়ালিল্লাহিল হামদ, যে তাকবীর বলেছিলেন আল্লাহ তাআলার কাছে এটা এত পছন্দনীয় হয়েছে, তা কিয়ামত যদি এই শব্দটা সমাজের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে চালু থাকে, এজন্য বিধান জারি করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই তাকবীর একবার জোরে সমুচ্চ স্বরে একবার আদায় করবে, পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা ইনশাআল্লাহ আজকে শুক্র, শনি, রবিবার, রবিবার ফজর থেকে এই তাকবীর পাঠ করা শুরু করব। ঈদের পূর্বদিন থেকে শুরু করে তেরোই জিলহজ, নয় জিলহজ, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা এই তাকবীর পাঠ করব ইনশাআল্লাহ। শুধু এই তাকবীর পুরুষের জন্য না, বরং এই তাকবীর যারাই নামাজ আদায় করবে, নারী পুরুষ সকলের জন্য ফরজ নামাজের পরে এই তাকবীর আদায় করতে হবে।
জামাতের সাথে আদায় করলেও এই তাকবীর পাঠ করতে হবে, একাকী নামাজ আদায় করলেও এই তাকবীর পাঠ করতে হবে। সুতরাং এই আমলের কথা বাড়িতে আমরা সকলেই আমাদের মা বোনদেরকে জানিয়ে দেব। রবিবার ফজর থেকে শুরু করব তাকবীর। সোম রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আসর পর্যন্ত এই তাকবীর আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিন ইকরাম, কোরবানির এই জিলহজ মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ কোরবানির দিনগুলোতে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় আমল হলো আল্লাহ তাআলার নামে পশু কোরবানি করা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাদেরকে সামর্থ্য দিয়েছেন, কোরবানির পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, অনেকের কোরবানির পশু কেনা হয়েছে, অপেক্ষা দশই জিলহজের জন্য। যারা আমরা কোরবানি করব তাদের জন্য নসিহাত আমার পক্ষ থেকে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে নসিহাত। এক নম্বর, কোরবানি শব্দের অর্থ গত জুমাতে আলোচনা করেছিলাম। কোরবানি অর্থ হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার পন্থা অবলম্বন করা, অর্থাৎ যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়, সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে জাযা পাওয়া যায়, এটাকে কোরবানি বলে। সাধারণত আমরা জিলহজ মাসের দশ তারিখ পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোরবানি হাদিয়া পাঠাই। যারা কোরবানি করব তাদের জন্য নসিহাত হলো এটা, পশুর গলায় ছুরি চালিয়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার আগে পশুর গলায় ছুরি চালিয়ে আল্লাহ তাআলার কাছে এই কোরবানির মহত্ব আর বড়ত্ব আদায় করার পূর্বে যেই ব্যক্তি কোরবানি করছি, আমি সহ আমরা যারা কোরবানি করছি, কোরবানির পশুর গলায় ছুরি চালানোর আগে আমাদের ভিতর যেই পশুটা আছে, হিংসাত্বের যেই পশু আমাদের অন্তরের মধ্যে লালন করছি, অহংকারের যেই পশুত্ব আমাদের অন্তরের মধ্যে লালন করছি, বিদ্বেষের যেই পশুটা আমাদের অন্তরের মধ্যে লালন করছি, সর্বপ্রথম এই পশুটাকে ধ্বংস করে নিয়তটাকে খালেস বানিয়ে, অন্তরকে পরিশুদ্ধ করে, অন্তরকে একনিষ্ঠ বানিয়ে আল্লাহ তাআলার জন্য কোরবানি করার প্রস্তুতি গ্রহণ করতে হবে। সর্বপ্রথম কোরবানির জন্য সর্বপ্রথম কাজ হলো নিয়তকে খালেস করে নেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলে দিচ্ছেন, কোরবানি একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য সকলে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রাসূল আপনি আল্লাহর জন্য নামাজ আদায় করেন আর আল্লাহর জন্যই কোরবানি করেন। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরবানি কার জন্য সকলে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মৃত্যু, সব কিছুই লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র বিশ্ব পালনকর্তা মহান আল্লাহ তাআলার জন্য। তাহলে সর্বপ্রথম এই কথা দিলের মধ্যে সাফ করে বসাইতে হবে, কোরবানি কার জন্য সকলে বলেন? আল্লাহ তাআলার জন্য। সর্বপ্রথম অন্তরকে খালেস করে নিতে হবে, আমার কোরবানির একমাত্র মাকসাদ, আমার কোরবানির একমাত্র উদ্দেশ্য আল্লাহ তাআলার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই আমি কোরবানি করছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কত চমৎকার একটা বিষয় খেয়াল করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে পৃথিবীতে যত মানুষ এসেছে, প্রত্যেক নবী এবং নবীর উম্মতেরা কোরবানি নামক এই বিধান পালন করেছেন। শুধু তাই নয়, এখনো পর্যন্ত পৃথিবীর জমিনে শুধু মুসলিম ধর্মের অধিকারীরাই কোরবানি আদায় করে না, বরং মুসলিম ধর্মের বাহিরে যারা আছে তারাও কোরবানি করে। কেমন পার্থক্য এতটুকু, আমরা কোরবানি করি আল্লাহ তাআলার জন্য, অন্য ধর্মের অবলম্বীরা কোরবানি করে তাদের দেবতা আর মূর্তির জন্য। অনেক খ্রিস্টান আছে যারা ঈসা নবীর জন্য কোরবানি করে। শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য ব্যতীত অন্য সমস্ত কোরবানি বাতিল, একমাত্র আল্লাহ তাআলার জন্যই যে কোরবানিগুলো হয় এই কোরবানিগুলোই আল্লাহ তাআলার দরবারে গ্রহণীয়। সম্মানিত মুসলিম ইকরাম, অত্যন্ত মজার বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে পৃথিবীতে কোরবানির যে বিধান ছিল, মানুষ একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য কোরবানি করতেন। কোন ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, কোন ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেন নাই, তার স্পষ্টতা মানুষের সামনে প্রকাশ্য ছিল। যখন কোনো ব্যক্তি কোরবানি করত, যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, আকাশ থেকে আল্লাহ তাআলা আগুন পাঠিয়ে যেই পশু কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন ওই পশুর গোশত ওই আগুনে পুড়িয়ে ছাই করে ফেলত।
আর যার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হতো না, তার ওই পশু জ্বালানোর জন্য আল্লাহর তরফ থেকে কোনো আগুন আসতো না, যেভাবে করেছে সেইভাবেই পড়ে থাকতো। বলেন তো দেখি, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বিধান এখনো জারি থাকতো, তাহলে আমাদের কোরবানির অবস্থা কেমন হতো? কতটা শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা গোপন রেখেছেন। পূর্বের সমস্ত নবীর সময় কোরবানির বিধান একরকম থাকলেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, তার উম্মতের ইজ্জতের দিকে খেয়াল রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান জারি করে দিচ্ছেন। ও মুসলমান শোনো, যদি নিয়তটা খালেস করে আমি আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে পারো, পশুর গলায় ছুরি চালানোর পরে পশুর রক্তের প্রথম ফোঁটা জমিনে যাওয়ার পূর্বেই আমি আল্লাহ তাআলার আরশে আজিমে তোমার কোরবানিটা একটা মহা স্থান জুড়ে আমি আল্লাহ তাআলার দরবারে কবুলিয়াতের দরজা গ্রহণ করে ফেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এইটা না, আমি প্রত্যেক ইবাদতের জাযা আমি আল্লাহ তাআলা সমসাময়িক দেই না, কিন্তু কোরবানির একটা জাযা, একটা পুরস্কার আমি আল্লাহ তাআলার সাথে সাথে দান করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রতিটা আমলের জাযা আল্লাহ তাআলা পরকালে দেবেন, কোরবানির জাযাও আল্লাহ তাআলা পরকালে দিবেন, কিন্তু কোরবানির একটা পুরস্কার আল্লাহ তাআলা সাথে সাথে দান করেন। সেটা হলো, ও মুসলমান, পূর্বের জামানার সমস্ত উম্মতেরা যখনই কোরবানি করত, আমার আগুন এসে তাদের কোরবানির গোশতকে শেষ করে ফেলতো, পোড়ায় ফেলতো। কিন্তু তোমাদের জন্য বিধান আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা উপহার পাঠাইলাম। যখনই তোমরা আল্লাহ তাআলার জন্য খাঁটি নিয়তে আমি আল্লাহ তাআলার জন্য কোরবানি করবে, আমি আল্লাহ তাআলা তোমার পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই তোমার কোরবানি গ্রহণ করে সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমার কোরবানির গোশতকে তোমাকে উপহার করব, এটা তোমার জন্য তুমি ভক্ষণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। যে ব্যক্তি কোরবানি করেছে খালেস নিয়তে, যে ব্যক্তি কোরবানি করেছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে, কোরবানি করার সাথে সাথে আল্লাহ তাআলা কোরবানি করে দেওয়ার পরে ওই কোরবানির গোশতের সম্পূর্ণ মালিকানা যে কোরবানি করেছে তাকে আল্লাহ তাআলা দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন খেয়াল করবেন খুব মনোযোগ সহকারে, আমি কোরবানি করলাম, আল্লাহ তাআলার দরবারে আমার কোরবানি গ্রহণীয়, আমার নিয়ত খালেস, আমার অর্থ হালাল, আমার কোরবানির উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি। আমার কোরবানির গোশত খাওয়া নিয়ত থাকুক আর না থাকুক, যদি নিয়তটা খালেস হয় আল্লাহ তাআলার, তাহলে কোরবানির গোশতটা অনায়াসে হালালভাবে আমার কাছে চলে আসছে। কথা বলেন তো ঠিক কিনা? আমাদের উস্তাদ একবার গল্প শোনাচ্ছিলেন, একজন আলেম সফর শুরু করেছেন, হাতে ওনার কাছে একটা ব্যাগ রয়েছে। তো মসজিদে নামাজ পড়তে ঢুকতেছে, জামাত শেষ হয়ে গেছে, একা একা নামাজ আদায় করবে। মসজিদের একজন বাহিরে লোক বসা আছে, কাছে যে ব্যাকেটটা আছে, ব্যাগটা আছে, লোকটার কাছে দিয়ে বলতেছে, ভাই ব্যাগটা তুমি রাখো, আমি মসজিদ থেকে নামাজটা আদায় করে আসি। তো একজন ব্যক্তির কাছে ব্যাগ পাহারা দিয়ে উনি ভিতরে চলে গেছেন নামাজ আদায় করতে। নামাজ শেষ করে অন্তরে নিয়ত করতেছে, আমার ব্যাগের একেবারে উপরে খুব দামি একটা চাদর আছে, যেই ব্যক্তিটার কাছে আমি ব্যাগটা চকি দিতে দিয়ে এসেছি, আমি বাইরে যেয়ে তার কাছে ব্যাগটা নেওয়ার সময় ওই চাদরটা ওই ব্যক্তিকে উপহার দিয়ে তারপরে চলে যাব। খুব মনোযোগ সহকারে একটু কথাটা খেয়াল করবেন। এদিকে ঘটনাক্রমে যখন উনি নামাজ পড়তে এসে নামাজ শুরু করেছেন, উনি অন্তরে নিয়ত করেছেন, আমার ব্যাগের কাপড়টা বাহিরে যে যেই ব্যক্তি আমার ব্যাগ চুকি দিচ্ছে তাকে আমি উপহার দিয়ে চলে যাব। ওদিক দিয়ে বাহিরের ওই ব্যক্তি চিন্তা করছেন, একজন মুসাফির মানুষ আমাকে চেনেও না জানেও না, আমার কাছে ব্যাগ রেখে গিয়েছে, তো ঠিক আছে ব্যাগের মধ্যে কি আছে দেখি। ব্যাগের চেনটা টানতেই প্রথমে ওই সুন্দর দামি চাদরটা চোখে পড়ছে। যাক, এত সুন্দর একটা চাদর, চাদরটা নিল, ব্যাগটা রেখে চলে গেছে। নামাজি ব্যক্তি নামাজ শেষ করে এসে যখন ব্যাগ নিয়েছে, দেখতেছে যার কাছে রেখে গিয়েছিল সে নাই, ব্যাগের চেন টেনে দেখতেছে চাদরটাও নেই। আফসোস করে বলতেছে, হাই রে, যদি একটুখানি অপেক্ষা করতিস তাহলে ওই চাদরটা তোর জন্য হারাম হতো না, বরং হালাল হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো বিষয়টা তাই কিনা? যদি একটুখানি ওই লোকটা অপেক্ষা করত, তাহলে এই লোকটা বাহিরে এসে এই লোকটাকে হাদিয়া দিলে এ হালাল চাদরটা নিয়ে বাড়ি যাইতো। একটু অপেক্ষা না করার কারণে ওই চাদরটা ওই ব্যক্তির জন্য হালাল নাকি হারাম? কথা বলেন। ঠিক তদ্রূপ এই উদাহরণটা কোরবানির সাথে মিলায় নেন। যদি কোরবানির গোশত খাওয়ার নিয়তি করে কোরবানি করেন, তাহলে শুধু গোশত খাওয়াই হইল, বিনিময়ে সওয়াব হইল না। কিন্তু নিয়ত খালেস করে একটু অপেক্ষা করে দিলকে পাষাণ বানিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য কোরবানি করলেন। আল্লাহ বললেন, একটু অপেক্ষা করেছো, একটু সবর করেছো, নিয়তকে খালেস করেছো, আমি তোমার গোশত আমার কাছে নিয়ে নেব না, বরং ওই গোশতটা তোমার জন্য হালাল বানিয়ে এবং সওয়াবের মাধ্যম বানিয়ে তোমাকে আমি দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম কাজ আমাদের নিয়তকে খালেজ করে ফেলা, নিয়তকে খালেজ করে ফেলা। সম্মানিত মুসল্লিন ইকরাম, কোরবানির বেশ কিছু মাসালা আমি গত বছর আলোচনা করেছিলাম। এবছর সবচাইতে জরুরিভাবে যেই কথাটা বলবো সেটা হলো, কোরবানি দাতা কোরবানি করার পরে সম্পূর্ণ কোরবানির গোশতের মালিকানা কার? এখন বলেন তো সকলে, কথা বলেন। যেই ব্যক্তি কোরবানি করেছে তার। যে কোরবানি করেছে খালেস নিয়তে, আল্লাহ তাআলার জন্যই কোরবানি করছি, কোরবানি করার পরে সম্পূর্ণ গোশতটা আল্লাহ তাআলা তার মালিকানায় দিয়েছেন। এই গোশতের মালিকানা তার, যে কোরবানি করেছে। উলামা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম এবং ইজমায়ে উম্মাত তারা লক্ষ্য করে দেখছে সমাজের অনেক মানুষ সমর্থবান, অনেক মানুষ বিত্তবান, আবার অনেক মানুষ অভাবী, অনেক মানুষ দুস্থ, অসহায়, দরিদ্র। সুতরাং যার সামর্থ্য আছে সে তো আল্লাহর জন্য কোরবানি করে গোশতের মালিক হয়ে গিয়েছে, কিন্তু যে অসহায়, আল্লাহ তাআলা যাকে সামর্থ্য দেয় নাই, ও ওই ধনী ব্যক্তির গোশের দিকে তার নজর রয়ে গিয়েছে। ইস, যদি আমি ধনী হইতাম তাহলে আজকে আমিও কোরবানি করে গোশতের মালিক হতে পারতাম। সে তার সন্তানদেরকে নিয়ে পুরো গোশত ভক্ষণ করবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু একজন দরিদ্র পাশের বাড়ির একজন ব্যক্তি, সে চিন্তা করছে যদি আল্লাহ আমাকেও সমর্থবান বানাইতো তাহলে আমিও কোরবানি করে আমার সন্তানদেরকে খাবার দিতে পারতাম। এই আফসোস যেন কোনো দরিদ্র মানুষের, কোনো অসমর্থবান ব্যক্তির অন্তরের মধ্যে না আসে, এজন্য ওলামায়ে কেরাম সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং একমত হয়েছেন, তোমার গোশত যেটা তুমি আল্লাহর জন্যই কোরবানি করেছো, যেই পশু তুমি আল্লাহর জন্যই কোরবানি করেছো, এই পশুর গোশতর মালিকানা তো তোমার। তুমি যে একটা বুকে পাথর বেঁধে আল্লাহর জন্য এত বড় একটা কোরবানি করলে, কোরবানির পরে দ্বিতীয় আরেকটা কোরবানি হলো সমস্ত গোশত তুমি একা ভক্ষণ না করে তোমার সন্তানদেরকে একা এই গোশতগুলো না খাওয়ায়ে তোমার প্রতিবেশী, তোমার পাড়ার মানুষ, তোমার আশেপাশে বসবাসকারী যে সমস্ত অসহায় দরিদ্র আছে তাদের কাছেও যেন তোমার কোরবানির অংশ পৌঁছে যায়, ওই দরিদ্র মানুষগুলাও যেন তোমার গোশত পেয়ে সন্তানদেরকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে আনন্দের সাথে কোরবানির ওই গোশত খেয়ে তারাও তৃপ্তি লাভ করতে পারে। এজন্য ওলামা একরাম সিদ্ধান্ত নিয়ে গ্রহণ করেছেন, তোমার কোরবানির গোশতকে তুমি তিনটা ভাগে বন্টন করো। এক ভাগ নিজের জন্য, পরিবারের জন্য, সন্তানাদির জন্য রেখে দাও। এক ভাগ তোমার অসহায় দরিদ্র যে সমস্ত আত্মীয় আছে যাদের কোরবানি করার সামর্থ্য নাই তাদের কাছে তোমার কোরবানির অংশ পৌঁছে দাও। আর তোমার সমাজের যে অসহায় দরিদ্র মানুষগুলো মানুষগুলো আছে, তোমার কোরবানির একটা ভাগ তাদের জন্য নির্দিষ্ট করে তাদের বাড়িতে পৌঁছে দাও। এমন করে যদি কোরবানি করতে পারো, প্রথম কোরবানি করেছো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য, দ্বিতীয় কোরবানি করছো যাদেরকে আল্লাহ সমর্থ দেয় নাই আমাকে দিয়েছে, আমার কোরবানির গোশত তারাও পাক, তারাও খাক, তারাও আনন্দ করুক, এই মন নিয়ে তোমার গোশত বন্টন করে দিয়েছো, আল্লাহ তাআলা বিনিময়ে তোমার কোরবানি তো কবুল করছেন করছেন, এর বিনিময়ে অফুরন্ত সওয়াব আর নেকি তোমার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দান করে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সকলেই সাবধান, আমরা যারা কোরবানি করব ইনশাআল্লাহ নিয়ত সর্বপ্রথম খালেস করে নিব। আল্লাহ তাআলা তৌফিক দান করে সকল বলেন আমিন। সম্মানিত মুসল্লিন ইকরাম, কোরবানির দিন কোরবানি দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ আসর পর্যন্ত কোরবানি করা জায়েজ। কোনো ব্যক্তি ঈদের দিন কোরবানি করতে পারে নাই, কোনো ব্যস্ততার কারণে, কোনো অসুস্থতার কারণে, যে কোনো একটা পর্যায়ে কোরবানির দিন দশই জিলহজ কোরবানি করতে পারে নাই, সে ব্যক্তি এগারোই জিলহজ সারাদিন কোরবানি করতে পারবে, রাতেও কোরবানি করতে পারবে, তবে রাতে কোরবানি করা উত্তম না, দিনে কোরবানি করা উত্তম। বারোই জিলহজ আসর পর্যন্ত বা বারোই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত এ ব্যক্তি কোরবানি করতে পারবে। কথা বোঝাইতে পারলাম? কোনো ব্যক্তি কোরবানির সমর্থবান ছিল, কিন্তু কোরবানির এই দিনগুলাতে কোরবানি করতে পারে নাই। কোরবানি এই ব্যক্তির উপর অজিব ছিল, কিন্তু কোরবানির এই দিনগুলাতে ব্যক্তি কোরবানি করতে পারে নাই, তার জন্য মাসালা কি? খুব ভালো করে এই মাসালাটা বুঝবেন। যেই ব্যক্তির সমর্থ থাকার পরেও নির্দিষ্ট দিনে কোরবানি করতে পারে নাই, অর্থাৎ দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ সূর্য অস্তের আগ পর্যন্ত কোরবানি করতে পারে নাই, এই ব্যক্তির জন্য মাসালা হলো তিনটা সুরাত। এক নম্বর সুরাত, যদি কোরবানির পশু না কিনে থাকে তাহলে এই ব্যক্তি একটা বকরি বা একটা ছাগল এর সমপরিমাণ কিনতে গেলে যেই অর্থ প্রয়োজন হয় এমন পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দিবে। দ্বিতীয় নম্বর সুরাত, পশু কিনেছিল কিন্তু কোরবানি করতে পারে নাই, এই ব্যক্তির জন্য বিধান হলো পুরো কোরবানির পশুটা জীবিত অবস্থায় আল্লাহর রাস্তায় সদকা করে দিবে। তৃতীয় নম্বর, তেরোই জিলহজ বারো তারিখ পার হয়ে যাওয়ার পরে তেরো তারিখ কোরবানি করে ফেলেছে, জবাই করে ফেলেছে। নির্দিষ্ট দিনগুলায় কোরবানি করতে পারে নাই, দিন অতিক্রম হওয়ার পরে পশু জবাই করে ফেলেছে, তার জন্য মাসালা হলো এই কোরবানির গোশতর সম্পূর্ণটা ওজন করবে। ওজন করার পরে কোরবানির পশু যে দামে কিনেছিল, উদাহরণ হিসেবে পঞ্চাশ হাজার টাকাতে গরুর পশু কোরবানি করেছে, কিন্তু গরুর গোশত হিসাব করে দেখছে দাম গরুর গোশত ওজন করে পঁয়তাল্লিশ হাজার হয়েছে।
গরুর গোশত হিসাব করে দেখছে পঁয়তাল্লিশ হাজার হয়েছে, পাঁচ হাজার টাকা ঘাটতি রয়েছে। এই ব্যক্তির জন্য মাসালা হলো এই গরুর গোশত সম্পূর্ণ তো সদকা করবেই, সাথে আরও ওই যে পাঁচ হাজার কম হয়েছে এই পাঁচ হাজারও নিজের পক্ষ দিয়ে আল্লাহ রাস্তায় সদকা করে দিতে হবে। যেই ব্যক্তি কোরবানির এই দিনগুলোর মধ্যে কোরবানি করতে পারে নাই তার জন্য এই মাসালা। সর্বশেষ কথা হলো, আমরা যারা কোরবানি করব ইনশাআল্লাহ নিয়ত তো খালেজ করব, সুস্থ সবল পশু কোরবানি করার চেষ্টা করব। নিজের পশু নিজে জবেহ করা উত্তম। নিজে যদি জবাহের মাসালা না জানি, যারা মাসালা জানে, যারা কোরবানি করতে অভ্যস্ত, তাদের দ্বারা কোরবানি করে নিলেও কোরবানির কোনো ক্ষতি নেই। সর্বশেষ কথা, সমাজের ভিতরে একটা ফিতনা তৈরি হতে যাচ্ছে এরকম কোরবানির গোশত যারা বন্টন করে।